আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। একটি দল রাতারাতি তৈরি হয়ে যায় না। শিরোপা জয়ের স্বপ্নে বিভোর Brazil এবারে কোপা আমেরিকার শুরুটা ভালো হয়নি। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে ধাক্কা খায় টুর্নামেন্টের ৯ বারের চ্যাম্পিয়নরা। নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে গোলশূন্য ড্র করে পয়েন্ট খোয়ায় তারা। শনিবার সকালে প্যারাগুয়ের বিপক্ষে গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে খেলতে নামবে সিলেসাওরা। অ্যালিজেন্ট স্টেডিয়ামে বাংলাদেশ সময় সকাল 7টায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। কোয়ার্টার ফাইনালে উঠতে এই ম্যাচে জয়ের বিকল্প নেই তাদের। চোটের কারণে দলে নেই সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়র। বাদ পড়েছেন ডিফেন্সিভ মিডফিল্ডার ক্যাসেমিরো। গত ম্যাচে এই দুই জায়গাতে ঘাটতি দেখা গেছে। মিডফিল্ড থেকে আক্রমণে ঠিকমতো বল সাপ্লাই দিতে পারেনি কেউ। আক্রমণেও সুযোগ মিস করেছে অনেকেই। Brazil গত দুই আসরে ফাইনালিস্ট, 2019 সালে চ্যাম্পিয়ন হয়েছে, 2021 সালে রানার আপ। এবার কত দূর যাবে সেটা এখন বলে দিবে সময়। টুর্নামেন্ট শুরুটা প্রত্যাশিত হয়নি Brazil এর। কোস্টারিকার বিপক্ষে অসংখ্য সুযোগ তৈরি করলেও জালের দেখা পায়নি তারা। তবে সেই পারফরম্যান্সের ইতিবাচক ব্যাপারগুলো সামনে রেখে এগিয়ে যেতে চায় 62 বছর বয়সী কোচ। তিনি বলেন, এটা স্বাভাবিক যে আমরা সবাই গত ম্যাচে একটু ভিন্ন ফল প্রত্যাশা করেছিলাম। তবে আমরা যেভাবে পারফর্ম করেছি এর প্রশংসা না করলেও পারা যায় না। ছেলেরা প্রতিপক্ষকে পুরোপুরি ওদের রক্ষণে ঠেলে দিয়েছে। আমরা যা করছি এবং যা আমরা অর্জন করছি তা নিয়ে আমি দৃঢ় প্রত্যয়ী। আমরা কেবলই কাজটা শুরু করেছি। তবে আমি মনে করি আমরা ভারসাম্য রেখে এগিয়ে যাচ্ছি। আমাদের শান্ত, ভারসাম্যপূর্ণ ও আত্মবিশ্বাসী থাকতে হবে। যদি প্রতিটা ম্যাচে যা করছি এর সব কিছু নিয়ে আমরা দ্বিধায় থাকি তাহলে আমাদের কোনো উন্নতি হবে না। নয়বারের কোপা আমেরিকার চ্যাম্পিয়নরা প্যারাগুয়ের বিপক্ষে ভীষণ চাপে থাকবে, বুঝতে পারছেন দরিভাল। তবে খেলোয়াড় এবং সমর্থক সবাইকে ধৈর্য ধরতে বলেছেন তিনি। প্রতিটা ম্যাচই নির্ণায়ক, সেটা প্রীতি ম্যাচই হোক না কেন, ব্যাপারটা সবসময় একই থাকবে। আমরা এখান থেকে বের হতে পারবো না। আমাদের বুঝতে হবে এটা পরিবর্তনের সময়। আমাদের বুঝতে হবে এটা পরিবর্তনের সময়, পালাবদলের সময়। একটা দল রাতারাতি তৈরি হয়ে যায় না, এটা সহজাত প্রক্রিয়া। স্রেফ সবশেষ ম্যাচটি নয়, প্রতিটা ম্যাচই দল নেতিবাচকতার চেয়ে ইতিবাচকতাই বেশি দেখাচ্ছে। এছাড়া এর আগে রদ্রিগো মাঠ নিয়ে কথা বললেও অজুহাত দেখাতে চান না তিনি। এই ধরনের মাঠে তাদের খেলাটা কিছুটা কঠিন বলেও মন্তব্য করেছেন ব্রাজিলিয়ান এই তারকা।